So guys finally আমরা গেমের ভিতরে প্রবেশ যখনই করতেছি তখন দেখতে পাচ্ছ যে আমাদের গেমের ভিতরে প্রবেশ হচ্ছে না। এই প্রবলেমটা তোমাদের অনেকে দেখা যাচ্ছে এবং কি এটা মানে কেন দেখা যাচ্ছে এবং এটা সলভ তোমরা কীভাবে করবে এই নিয়ে অনেক ভিডিও তোমরা ইউটিউবে সার্চ দিচ্ছ কিন্তু সেই রকম তথ্য পাচ্ছ না এবং কি এখানে প্রবেশ করতে পারছো না। আর প্রবেশ করার সময় অনেকের অনেক সমস্যা দেখা দিচ্ছে, অনেকে তো ভাই নেটওয়ার্ক ইস্যু দেখা যাচ্ছে, অনেকের একটা টাইমলাইন শো করতেছে, সবগুলো মিলিয়ে ভাই এটা আসলে কিসের সমস্যা এবং কি এটা তোমরা কীভাবে এক নিমিষে ঠিক করতে পারবে এই নিয়ে যারা যারা একটা ফুল বলতে গেলে কমপ্লিটলি ব্যাপার জানতে চাও বা এটা কমপ্লিট যখন হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে তার পরবর্তীতে তোমরা যারা যারা জানতে চাও যে এটা কেন হইলো বা এর ফলে আমাদের আইডির কি কোনো সমস্যা হইলো কিনা, যত ধরনের প্রশ্ন আছে সবগুলোই তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তার মানে ভাই এই ভিডিওটা তুমি যদি কমপ্লিটলি দেখো সেক্ষেত্রে পুরোপুরি এই ব্যাপারটা জানতে পারবে। তো প্রথমত তোমাদেরকে বলি এই ভিডিওটা কিন্তু ভাই স্পেশালি একটা ভিডিও হতে চলেছে তোমাদের জন্য, যার কারণে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিবে, তোমাদের সকল কাছে রিকোয়েস্ট থাকবে একটা করে লাইক করে দাও। আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর এটা একটা যদি মানে পার্সোনাল ভিডিও, তারপরেও গাইস এই ভিডিওতে তোমাদের জন্য একটা উইকলি মেম্বারশিপের গিভওয়ে থাকতেছে। এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর ভাই তোমাদেরকে একটা কথা বলি, এর আগের ভিডিওতে একটা উইকলি মেম্বারশিপের গিভের কথা বলছিলাম, ফাইনাল একজনকে একটা উইকলি মেম্বারশিপ দিয়ে দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে এটা কেন হচ্ছে, তোমরা এটা কীভাবে ঠিক করবে এবং কি এটা যারা যারা এটা হওয়ার পরবর্তীতে মানে ঠিক হয়ে গেছে এর পরবর্তীতে দেখতেছো তারা জানতে চাও তোমাদের আইডির কোনো সমস্যা হলো কিনা, প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে এবার পাই টু পাই জানাই দেয়।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, ইনস্টান এখন বাংলাদেশের জন্য দশ লাখ ডায়মন্ড একদমই ফ্রিতে দিচ্ছে। সম্প্রতি বাংলাদেশে অ্যাভেলেবেল হওয়ার কারণে তারা এই অফারটি নিয়ে আসছে। এতদিন শুধুমাত্র ভারতের প্লেয়াররাই ডায়মন্ড পেয়ে যাচ্ছিল, এবার বাংলাদেশিরাও আমরা পাবো। সাথে ইনস্টানে অনেকগুলো ভিডিও লাইভ চলাকালীন সময় তোমরা গিভিও জিতার সুযোগ নিতে পারো। গেম অ্যাকাউন্টে ডায়মন্ড না নিতে চাইলে তোমরা বিকাশ নগদের মাধ্যমেও নিতে পারো। সেই পদ্ধতিটা কিছুদিন পরে চালু করবে, তবে এখন থেকে তোমরা টাস্ক কমপ্লিট করার মাধ্যমে অনেক জেমস কালেক্ট করতে পারো, কারণ বর্তমানে অনেক জেমস পাওয়া যাচ্ছে, পরবর্তীতে নাও পাওয়া যেতে পারে। তাই আর দেরি না করে এখনই ডিসক্রিপশন এবং কি পিন কমেন্ট চেক করো, সেখানে অ্যাপস লিঙ্ক দিয়ে দিচ্ছি।
শুরুতেই তোমাদেরকে বলি এই সমস্যাটা ভাই আসলে আমাদের সার্ভার যে আপডেট করছে এই আপডেটের ফলে হয়েছে। মানে এই যে আমাদের সার্ভারটা রয়েছে বাংলাদেশ সার্ভার, এই পুরো বাংলাদেশ সার্ভারটাতে এই প্রবলেমটা না, শুধু এটা পুরোপুরি মানে মানে পৃথিবীতে যতগুলো সার্ভার আছে প্রত্যেকটা সার্ভারতে এই প্রবলেমটা হচ্ছে। তার মানে এই প্রবলেমটা কিন্তু শুধুমাত্র আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য না। প্রথমত তোমরা এই পয়েন্টটা ক্লিয়ার হয়ে গেলা। আর ফ্রি ফায়ারের কিন্তু প্রত্যেকটা বলতে গেলে এক একটা নতুন কিছু আপডেট করার সময় এক একটা কিন্তু সমস্যা থাকে, তো এটাই কিন্তু একটা নতুন সমস্যা বলতে গেলে এরকম যে প্রথমবারের মতো হচ্ছে এমন না, যার ফলে তোমরা যারা যারা ভাবতেছো যে তোমাদের আইডির আসলে কি বড় ধরনের কোনো ক্ষতি হয়ে গেল কিনা বা তোমাদের আইডির কি কোনো ধরনের বলতে গেলে জিনিসপত্র কমে যাবে কিনা আইটেম বাগারা, তো এই নিয়ে তোমাদের কোনো ধরনের ভয়ের টেনশন নাই। আর যারা যারা বলতে গেলে এইটা কখন ঠিক হবে এই নিয়ে জানতে চাচ্ছ তাদেরকে বলি ভাই এটা তোমাদের কিছুক্ষণ মধ্যেই কিন্তু ঠিক করা দেখতে পারবে। আর স্পেশালিভাবে কিন্তু এটা একদম বড় ধরনের কিন্তু কোনো ধরনের ইয়া না আর কি, যে তোমাদের হাই মানে সমস্যা আর কি, এরকম কিছুই না। তো যাই হোক না কেন এটা কিন্তু ঠিক হয়ে যাবে। এটা ঠিক হওয়ার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে ভাই, কারণ এরকম কিন্তু যখন হয় তখন আধা ঘন্টা এক ঘন্টা অনেক সময় কিন্তু দেখা যায় যে এটা বেশ কয়েক মানে ঘন্টাও লাগতে পারে। তবে I hope এটা সমস্যা তাড়াতাড়ি ঠিক করে দিবে। আর গেরিনা যেহেতু ভাই ফ্রি ফায়ার একটা বড় ধরনের গেম, যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই তারা এই ব্যাপারগুলো সবসময় কিন্তু তাড়াতাড়ি সলভ করার চিন্তা ভাবনা করে আর কি। তো যাই হোক না কেন, তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না, এটুকুই তোমাদের বোঝানোর জন্য ছিল। তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছিলে ভাই, এই কমেন্টের রিপ্লাই হিসাবে এই ভিডিওটা বানাইতেই হলো। I hope তোমরা ব্যাপারটা ক্লিয়ার বুঝে দিতে পারছি। আর এই বুঝে ব্যাপারটা যারা যারা জানে না, তারা ভয়ে আছে, তাদের কাছে শেয়ার করে দিও। জাস্ট এটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আর কিছুই না ভাই। তো যাই হোক, এটাই তোমাদেরকে বলার ছিল।